প্রতিদিন আমরা একটা খোলস পরে থাকি অভ্যাসবশত।
প্রতিদিন থাকি অভ্যাসবশত।
মুখের হাসি ঠোঁটে লেগে থাকে, অথচ ভেতরটা ফাঁকা, গাঢ় অন্ধকার শূন্য মনে হয়।
মুখের হাসি ঠোঁটে লেগে থাকে, অথচ ভেতরটা ফাঁকা, গাঢ় শূন্য মনে হয়।
কেউ জিজ্ঞেস করে না, আমরাও বলি না।
কেউ জিজ্ঞেস করে না, আমরাও বলি না।
প্রশ্নগুলোর উত্তর না থাকায় শিখে যায় চুপ থাকতে।
প্রশ্ন না থাকায় শিখে যায় চুপ থাকতে।
এই খোলস আমাদের রক্ষা কবচ, আবার কখনো বন্দিশালা।
এই খোলস আমাদের রক্ষা কবচ, আবার কখনো বন্দিশালা।
রাস্তায় হাঁটতে হাঁটতে মনে হয় সব মুখোশধারী মানুষ, আমি নিজেও তাদেরই একজন।
রাস্তায় হাঁটতে হাঁটতে মনে হয় মুখোশধারী মানুষ, আমি নিজেও তাদেরই একজন।
খোলস ছাড়া মানুষ হয়তো একটু বেশিই নগ্ন হয়ে যায়, তাই অস্বস্তি লাগে।
ছাড়া মানুষ হয়তো বেশি নগ্ন হয়ে যায়, অস্বস্তি লাগে।
সত্যিটা খুব গাঢ়, কুয়াশার মতো ধোঁয়াশা।
সত্যিটা খুব গাঢ়, কুয়াশার মতো ধোঁয়াশা।
ভেঙে ফেলার সাহস খুব কম মানুষেরই হয়।
সাহস মানুষেরই হয়, কিন্তু রাতের গভীরে যখন নিজের সাথে নিজে থাকি তখন খোলসটা একটু আলগা হয়, পুরনো কথাগুলো ফিরে আসে, করিয়ে দেয় বেদনার মতো আবেগগুলো।
কিন্তু রাতের গভীরে যখন নিজের সাথে নিজে থাকি, তখন খোলসটা একটু আলগা হয়। পুরনো কথাগুলো ফিরে আসে, মনে করিয়ে দেয় সুখ দুঃখ বেদনার মতো আবেগগুলো। খোলস ভাঙতে ইচ্ছে করে, মুক্ত বাতাস গায়ে মেখে বাঁচতে ইচ্ছে করে, কিন্তু আমি ভয় পাই কেউ যদি দেখে ফেলে আসল আমিটা, যদি কারো সহ্য না হয়।
খোলস ভাঙতে ইচ্ছে করে, বাতাস গায়ে মেখে বাঁচতে ইচ্ছে করে, কিন্তু আমি ভয় পাই কেউ যদি দেখে আসল আমিটা। যদি কারো সহ্য না হয়, তাই প্রতিদিন নতুন খোলস পরি, আরো শক্ত, আরো নিখুঁত।
তাই প্রতিদিন নতুন খোলস পরি, আরও শক্ত, আরও নিখুঁত। তবে আমি জানি একদিন সব খোলস ঝরে পড়বে, ঝরা পাতার মতো পড়ে থাকবে পুরনো পরিচয়ের টুকরো।
তবে আমি জানি একদিন সব খোলস ঝরে পড়বে, ঝরা পাতার মতো পড়ে থাকবে পুরনো পরিচয়ের টুকরো।
ঠিক তখন হয়তো প্রথমবারের মতো আমার আমি কে চিনব।
তখন প্রথমবারের মতো আমার আমি কে চিনব।